রান্না করা সেমাই তো অনেক খেলাম, তাই আমার মনে হলো সেমাই দিয়ে একটু ভিন্নধর্মী কিছু করি। আর আপনি যদি আমার মতো এসব কথা চিন্তা করে একটু ভিন্নধর্মী সেমাইয়ের রেসিপি খুঁজে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্যই। আজকে তৈরি করছি সেমাইয়ের নাড়ু। ঠিকঠাক উপকরণ দিয়ে বানাতে পারলে কিন্তু যে কারো কাছে পছন্দ হবে। তো চলুন সেমাইয়ের নাড়ু বানাতে চলে যাই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রথমে আমি সেমাই ভেজে নেব, সেজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম লাচ্চা সেমাই। আর এই লাচ্চা সেমাই আমি যতটা সম্ভব ছোট ছোট করে ভেঙে রেখেছিলাম। অল্প আঁচে একটু সময় নিয়ে সেমাই উল্টে পাল্টে ভেজে নেব। সেমাই ভাজা হয়ে গেছে, তবে সেমাইয়ের রং লালচে করিনি। এখন এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল এক কাপ, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, আর দিচ্ছি এক কাপ চিনি। এখন আমি এই সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নেব। সেমাইয়ের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ হবে এমন যেন চিনি পুরোপুরি গলে যায়, আবার সেমাইও একটু নরম হয়। এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার ইউজ করছি। আমি ইয়েলো কালার ইউজ করছি, তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার দিতে পারবেন। সেমাই অনবরত নেড়ে চেড়ে পানি শুকিয়ে ফেলবো। পানি শুকিয়ে গেছে, তবে এখনও সেমাই অনেকটা ভেজা আছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাজা চীনাবাদাম। আমি চীনাবাদাম আস্তই দিচ্ছি, তবে আপনি চাইলে কিন্তু এটাকে সামান্য একটু ভেঙে দিতে পারেন। আর আপনার যদি চীনাবাদাম পছন্দ না হয় সেক্ষেত্রে অন্য যে কোনো বাদাম দিতে পারবেন। আমি এটাকে আবার নাড়তে চাড়তে থাকবো। পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এটা আর প্যানে লাগছে না, প্যান থেকে উঠে উঠে আসছে। তার মানে নাড়ু বানানোর জন্য সেমাই কিন্তু প্রস্তুত। তো চলুন এখন এটাকে চুলা থেকে নামিয়ে নাড়ু তৈরি করে নেই। আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি কিন্তু হাতে বারবার মাখাতে হবে না, যেহেতু শুরুর দিকে হাতটা একটু ড্রাই থাকে তাই প্রথম দিকে একটু মাখিয়ে নিলেই চলবে। এখন আমি চামচের সাহায্যে কিছুটা সেমাই নিয়ে দুই হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি।
সেমাই হাতের তালুতে নিয়ে অন্য হাত দিয়ে একটু এদিক ওদিক করে প্রেশার দিতে থাকলেই কিন্তু সুন্দর গোল শেপের একটা নাড়ু তৈরি হয়ে যাবে। আর এই নাড়ু তৈরির কাজটা কিন্তু মিশ্রণটা গরম গরম থাকতেই করে ফেলতে হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই নাড়ুর শেপ দেওয়া যাবে না। লাচ্চা সেমাইয়ের নাড়ু কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনি আমাদের রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন, আমার মনে হয় না নিরাশ হবেন। বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অপেক্ষায় থাকব। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, তবে কথা হবে নতুন রেসিপিতে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।